নমস্কার, দেখছেন republic bangla, হচ্ছেটা কি নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি মধুকল্পিতা। প্রয়াগরাজে কি হচ্ছে, প্রয়াগরাজে হচ্ছেটা কি দেখুন একবার ছবিটা, ছবিটা দেখলে বোঝা যাবে প্রয়াগ নগরী এই মুহূর্তে উত্তেজনার পারদটা তাদের ঠিক কোন জায়গায় রয়েছে। যেদিকেই নজর যাচ্ছে সেদিকেই দেখা যাচ্ছে কালারফুল ছবিগুলো, অর্থাৎ দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে তারা আসছেন এই মুহূর্তে প্রয়াগরাজে। তারা প্রত্যেকেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় রয়েছেন। ভিডিও জার্নালিস্ট রবিনকে বলবো একবার এগিয়ে আসতে। একের পর এক ছবি দেখো, কি republic bangla দর্শকদের দেখানোর চেষ্টা করছি। নাচে গানে জমজমাট প্রয়াগরাজ, অসাধারণ একটা মুহূর্ত, অসাধারণ একটা মুহূর্ত এই মুহূর্তে দেখা যাচ্ছে। মানুষজন তারা আসছেন এখানে, তারা এখানে এসে ভিড় জমাচ্ছেন এবং সেই ছবিটাই দেখানোর চেষ্টা করছি। সাধু সন্তরা যারা রয়েছেন তারা এখানে আসছেন পুণ্য স্নানের জন্য। এবং আমরা শুধুমাত্র আমি এখানে নই, আমি মধুকল্পিতা প্রয়াগরাজে একা নই, আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সন্তুও রয়েছেন আমার সঙ্গে। এবং সন্তু এবং আমি দুজনে পুরো প্রয়াগরাজ ঘুরে দেখছি। প্রয়াগরাজ ঘুরে দেখে একটা একটা করে বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ঠিক সেখান থেকে দাঁড়িয়ে সন্তু কি প্রতিবেদন তুলে ধরেছেন একবার দেখুন।
काना वाजतो बासरे, काना वाजवे बासरे, काना वाजवे बासरे, काना वाजवे बासरे। ए यमुनेच्या तीरी काल पाहिला हरी हो हो, यमुनेच्या तीरी काल पाहिला हरी, काना वाजे तो बासरे, काना वाजवे बासरे, काना वाजवे बासरे, काना वाजवे बासरे, काना वाजवे बासरे। गोपाल कृष्ण भगवान की जय, गंगा मैया की जय। तुझी वाट पाहतो ग तुझा घनश्याम, तुझी वाट पाहतो ग तुझा घनश्याम। हर हर महादेव।
हम हैदराबाद से आए हैं। हम केरला अयप्पा स्वामी की गया, इधर गुरु के लिए सब गुरु आता है बोल के इधर ही आया है। ये बहुत अच्छा सुंदर कर दिया। हाँ, अभी गवर्नमेंट भी अच्छा, हाँ, ये पूरा कर दिया। मंत्रदंड देता ऐसा, ये मंत्रदंड।
एक बार शंखनाद होगा। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন একতার মহাযজ্ঞ, এটাই তো একতার মহাযজ্ঞ। কেরল থেকে শুরু করে বিহার থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে শুরু করে প্রতিটা মানুষ এসে আজ মহাকুম্ভে দাঁড়িয়ে রয়েছেন। মহারাষ্ট্র, কেরল, ছত্তিশগড় থেকে সবাই এসে, এটাই তো একতার মহাযজ্ঞ। এবং তার সঙ্গে এসেছে হাতি নিয়ে আসা হয়েছে, হাতির উপর চড়ে। এখানে কি নেই, ঘোড়া আছে, উট আছে, হাতি আছে। এই মুহূর্তে হাতির উপর থেকে আমি দেখানোর চেষ্টা করব, এই মুহূর্তে সরাসরি ছবিটা দেখানোর চেষ্টা করব। হাতি নিয়ে এসেছেন সাধু সন্তরা, এই মুহূর্তে আশীর্বাদ করছে প্রত্যেকেই। এই মুহূর্তে গোটা গোটা দেশের মানুষ দেখতে পাচ্ছে এই ছবি। আমরা রিপাবলিক বাংলায় সেই ছবি তুলে ধরছি। গজরাজের সঙ্গে মহাকুম্ভে আসছেন সাধু সন্তরা। এই মুহূর্তে সেই ছবি, গজরাজের সঙ্গে মহাকুম্ভে আসছেন সাধু সন্তরা। এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি। এই মুহূর্তে গজরাজের সঙ্গে এই মহাকুম্ভে আসছেন সাধু সন্তরা, সেই ছবি এবং স্লোগান দিচ্ছেন সাধারণ মানুষ। হ্যাঁ, বাংলায় বাড়ি, খুব ভালো লাগছে। হ্যাঁ,
কলকাতা থেকে এসেছি, খুব ভালো লাগছে। জয় শ্রীরাম।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গজরাজ অর্থাৎ হাতি নিয়ে এখানে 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 আসছেন, হাতি নিয়ে আসছেন মহারাজরা। এই মুহূর্তে দীর্ঘ যে লম্বা লাইন, সে লাইনের ছবি আমরা দেখতে পাচ্ছি। হচ্ছে কি বলে ইনজেস্ট করিয়ে দেবেন। ঠিক বিকেল 5টায় হচ্ছেটা কি এই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছেন প্রয়াগরাজে হচ্ছেটা কি? এই মুহূর্তে হাতি নিয়ে এবং বিশাল র্যালি করে ঢুকছেন মহারাজরা। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো। উট নিয়ে মহারাজরা আসছেন। বিকেল 5টা যখন ঘড়ির কাঁটায়, তখন উট নিয়ে মহারাজরা আসছেন, বজরংবলীর ছবি নিয়ে আসছেন। প্রয়াগরাজে হচ্ছেটা কি সেই সুপার এক্সক্লুসিভলি ছবি। প্রয়াগরাজে হচ্ছেটা কি সেই সুপার এক্সক্লুসিভলি ছবি দেখাচ্ছি প্রয়াগরাজে। কি বলবেন বালাজি?
बड़ा अखाड़ा, राजस्थान जयपुर से आए, राजस्थान जयपुर।
आपका गदा से आशीर्वाद कर दीजिए।
এই মুহূর্তে সেই ছবি, তার নিজস্ব যে শিখা জড়িয়ে জড়িয়ে জটা করেছে, সেই জটা দিয়ে আশীর্বাদ করছেন। এই মুহূর্তে আমি কথা বলার চেষ্টা করব। বাবাজি ক্যা কহেঙ্গে? বাবাজি
जय जयकार हो भगवान कुंभ की, शाही स्नान की जय हो।
বাবাজি আশীর্বাদ কর দিজিয়ে। বাবাজি হচ্ছেটা কি, হচ্ছেটা কি, হো ক্যা রহা হ্যায়?
सही अच्छा हो रहा है सब।
বিকেল 5টার সময় হচ্ছেটা কি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি এই ছবি। বিরাট একটা মনোরম ছবি, গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ দেখছে। বাবাজি ক্যা কহেঙ্গে? আপকে পাস মে আ রহা হুঁ, आपके पास आ रहा हूं मैं। आ देखेছে বাবাজি ক্যা কহেঙ্গে?
बोल जगत गुरु श्री चंद्र भगवान की जय, गंगा मैया की जय, हर हर महादेव शंभू।
হর হর মহাদেব। তারা জয়ধ্বনি দিচ্ছেন এবং উঠে করে হাতেই করে আসছেন। হর হর মহাদেব জয়ধ্বনি চলছে এই মুহূর্তে। সেই ছবি গোটা বাংলার মানুষ হচ্ছে ডাকিতে যে ছবি দেখতে পাচ্ছেন। মহারাজ, মহারাজ আপকে হাত মে ক্যা হ্যায়? ये क्या है?
हाँ जी,
गोली चलता है क्या?
तीन काम होता है इसमें, तीन काम होता है। पहला बंदूक है, दूसरा चिलम है, तीसरा बाजा है।
অসাধারণ একটা ছবি প্রণয়, হচ্ছে নাকি লাইভে আমরা সরাসরি দেখাচ্ছি। প্রণয়, এই মুহূর্তে আমরা সরাসরি দেখাচ্ছি মহারাজের ছবি, সরা পুরো ওয়ার্ল্ডে আমরা গোটা ছবিটা দেখানোর চেষ্টা করব। আরো একটা ছবি, মহারাজরা এসেছেন, বিরাট বড় র্যালি এবং সেই র্যালিতে একের পর এক ছবি। মহারাজ ক্যা কহেঙ্গে? হচ্ছেটা কি? हो क्या रहा है प्रयाग में?
जय श्री राम, जय श्री राम।
प्रयाग में हो क्या रहा है? महाकुंभ में हो क्या रहा है?
महाकुंभ अच्छे से हो रहा है, योगी आदित्यनाथ जी की कृपा बरस रही है, भगवान श्री आचार्य की कृपा इस महाकुंभ पर हमेशा हमेशा बनी रहे। हम संतों की तरफ से
বাংলা জুড়ে হচ্ছেটা কি আমি অনেকবার দেখিয়েছি, এবার দেখুন প্রয়াগরাজে হচ্ছেটা কি। দীর্ঘ র্যালি এবং সেই র্যালিতে বাবারা অর্থাৎ সাধু সন্তরা তারা হাঁটছেন এবং সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি, সরাসরি সেই ছবি দেখাচ্ছি। এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট প্রণয় দেখাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে মধুকল্পিতা রয়েছে, আমাদের অপর ভিডিও জার্নালিস্ট অমিত রয়েছে, সেই ছবি তুলে ধরছে। এই মুহূর্তে দীর্ঘ শোভাযাত্রা, সেই শোভাযাত্রার ছবি আমরা দেখাচ্ছি। এই মুহূর্তে মহারাজ ডান্সার।
এই মুহূর্তে প্রয়াগে হচ্ছেটা কি সেই ছবি আমরা দেখাচ্ছি।
पावन धरती पे इससे प्यारा भजन ये है।
এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব এবং এইভাবেই একের পর এক র্যালি। বিকেল 5টার হচ্ছেটা কি সুপার এক্সক্লুসিভ দেখাচ্ছি আমি, সুপার এক্সক্লুসিভ, এবং আমি এবং মধুকল্পিতা দেখাচ্ছি। মাতাজি क्या कहेंगे, हो क्या रहा है प्रयाग में महाकुंभ में? सबको आना चाहिए, सबको आना चाहिए, অর্থাৎ সবাইকে আসা প্রয়োজন, সবাইকে আসা দরকার, এমনটাই বলছেন। আমি ছবি দেখানোর চেষ্টা করবো, আরো ছবি, যত দূর চোখ যায় তত দূর এই ছবি, গোটা বাংলার মানুষ দেখুন প্রয়াগে মহাকুম্ভে হচ্ছেটা। बाबा क्या कहेंगे? नमस्ते बाबा, कहाँ से आप लोग हैं?
नमस्ते नमस्ते, यही प्रयागराज से।
প্রয়াগরাজ से ही है। এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি।
এই মুহূর্তে প্রয়াগরাজে কি হচ্ছে, যত দূর চোখ যাচ্ছে সুসজ্জিত সব একের পর এক ট্যাবলো, তাতে করে সাধু সন্ত যারা রয়েছেন তারা আসছেন প্রয়াগরাজে পুণ্যতিথিতে স্নান করার জন্য, পুণ্য স্নান করার জন্য তারা প্রয়াগরাজে আসছেন। সেই ছবিটা আমি একের পর এক আমি এবং আমার ভিডিও জার্নালিস্ট অমিত শেঠ আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং গোটা দেশের ঠিকানা বললে ভুল হবে, দেশ বিদেশ অর্থাৎ দেশের বাইরের অনেকেই কিন্তু এখনকার ঠিকানা হলো প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম। আর ত্রিবেণী সঙ্গম যাওয়ার রাস্তাটা একবার দেখুন, এই রাস্তায় এই মুহূর্তে সাধু সন্তদের ভিড়, সঙ্গে সাধারণ মানুষ ভক্তদের ভিড়। দেখুন একের পর এক, একের পর এক গাড়িতে করে, সুসজ্জিত গাড়িতে করে তারা আসছেন এখানে, এই প্রয়াগরাজে তারা আসছেন। সেই ছবিটা সরাসরি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে, রিপাবলিক বাংলার দর্শকদের দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন আপনারা এই মুহূর্তে হর হর মহাদেব।
যারা যাচ্ছেন তারা প্রত্যেকেই কিন্তু হয় হর হর মহাদেব বলছেন, জয় নয় জয় মা গঙ্গে বলছেন। দেখুন একবার দেখানোর চেষ্টা করছি। মাঝি কাহা সে আয়ে হো?
बरनाला पंजाब से, बरनाला पंजाब से। बहुत अच्छा लग रहा है।
एक बार सभी मिलकर जोर से मिलकर बोले हर हर महादेव,
हर हर।
एक बार बात करते हैं, बात करने की कोशिश, কথা বলার চেষ্টা করব। অনেকটাই উঁচুতে রয়েছেন তিনি, মানে সেই পর্যন্ত পৌঁছানো এই মুহূর্তে কিন্তু সম্ভব নয় এবং সে কারণেই একটার পর একটা ছবি আমরা দেখানোর চেষ্টা করছি। একটা অসাধারণ মুহূর্ত এই মুহূর্তে প্রয়াগরাজে, যে মুহূর্তের ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরার বারবার চেষ্টা করছি, বারবার দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে রিপাবলিক বাংলার দর্শকদের দেখাচ্ছি প্রয়াগরাজে এই মুহূর্তে কি চলছে, কি হচ্ছে। দেখুন দেখুন একবার অ্যাম্বিয়েন্সটা শুনুন। একটা অসাধারণ মুহূর্ত এই মুহূর্তে প্রয়াগরাজে, আর এই মুহূর্তটাই দেখার জন্য দূর দূরান্ত থেকে, দেশ বিদেশের নানান প্রান্ত থেকে ভক্তদের ভিড় কিন্তু এই মুহূর্তে উপচে পড়ছে এই প্রয়াগরাজে। প্রয়াগরাজের রাস্তায় এই মুহূর্তে ত্রিবেণী সঙ্গম যাওয়ার যে রাস্তা, দেখুন একবার সেই রাস্তাটা দেখানোর চেষ্টা করছি। সেই রাস্তায় কিন্তু এই মুহূর্তে সাধু সন্তদের যাওয়ার কিন্তু এই মুহূর্তে লাইন, অর্থাৎ যারা আসছেন বাইরে থেকে তারা এই রাস্তা ধরে ত্রিবেণী সঙ্গমের দিকে যাচ্ছেন, সেখানে পুণ্য স্নান সারবেন তারা। সে কারণে এই মুহূর্তে এই জায়গার এই ছবি দেখুন একবার, বারবার করে তুলে ধরার চেষ্টা করছি রিপাবলিক বাংলার পর্দায় দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন আপনারা একটা অসাধারণ মুহূর্তের সাক্ষী এই মুহূর্তে রিপাবলিক বাংলার দর্শকদের রাখার চেষ্টা করছি আমরা, কেননা প্রয়াগরাজে যারা এই মুহূর্তে আসতে পারছেন না, যারা বাড়িতে বসেই দেখছেন, একবার দেখুন রাস্তার দুধারে যারা রয়েছেন তারাও কিন্তু প্রত্যেকে ভীষণ উৎসুক, তারা প্রত্যেকটা মুহূর্ত কিন্তু এখানে উপভোগ করছেন, তারা প্রত্যেকেই স্বাগত জানাচ্ছেন এই সাধু সন্তদের। সেই ছবিটা এই মুহূর্তে ধরা পড়ছে। কেউ কেউ ক্যামেরা বন্দি করার চেষ্টা করছে মুহূর্তটা। চারিদিকে মানুষে মানুষের ছয়লাভ, ভক্তরা তারা ইতিমধ্যে এসে পড়েছেন, সাধু সন্তরা তারাও এসে পড়েছেন। এর পাশাপাশি পুলিশের যে অ্যারেঞ্জমেন্ট সেটাও দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থায় কোনো রকম কোনো ফাঁক রাখা হয়নি, কোনো রকম কোনো সমস্যা যাতে না হয় সেদিকে কিন্তু নজর রাখা হচ্ছে। সেই ছবিটা লাগাতার আমরা দেখানোর চেষ্টা করছি। আবার কথা বলে নেওয়ার চেষ্টা করি। कैसा लग रहा है?
बढ़िया लग रहा है,
बहुत अच्छा लग रहा है।
ठीक है।
এখানে যারা এসেছেন তারা প্রত্যেকেই বলছেন ভীষণ ভালো লাগছে। দেখুন একবার অসাধারণ কিছু ছবি দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে।
ভজন চলছে ট্রাক্টরের সামনে বসে। आपके पास मैं बैठ सकता हूँ क्या? এবার দেখতে, মহারাজকে দেখতে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মহারাজ কি বলবেন? हो क्या रहा है कुंभ में?
कुंभ में धर्म स्थल हो रहा है और क्या हो रहा है?
সবাই পা ছুটছে, একবার পা ছোঁয়ার জন্য মানুষের ভিড়টা লাগানোর চেষ্টা করবো। অসাধারণ একটা ছবি। বাবাজি क्या कहेंगे? बाबा जी হচ্ছেটা কি? क्या हो रहा है कुंभ में? क्या होगा?
कुंभ में बहुत अच्छा कुंभ होगा, बढ़िया होगा। जो सनातन धर्म का हमारा, हम आए पंचायती उदासीन बड़े अखाड़े में।
आप लोग कहाँ से हैं बाबा जी? এই মুহূর্তে একের পর এক আখাড়া থেকে আসছেন। এই মুহূর্তে সবাই ফুল নেওয়ার জন্য বসে রয়েছেন অপেক্ষা। মাতাজি क्या कहेंगे? মাতাজি क्या कहेंगे? শঙ্খনাদ হচ্ছে, শঙ্খনাদ, শঙ্খনাদ। এই মুহূর্তে মাতাজি क्या कहेंगे? আমরা এই ছবি দেখতে পাচ্ছি প্রণয়, আমরা আরো ছবি দেখাবো। এই মুহূর্তে একের পর এক আমরা কনভয়ের ছবি দেখতে পাচ্ছি। সেই কনভয় কার্যত এগিয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি। প্রণয় দেখাচ্ছে বাংলায় হচ্ছেটা কি সেই।
मेरे मन की गंगा और तेरे मन की जमुना का बोल राधा बोल संगम होगा खेलेगी।
দেখুন একবার ছবিটা, অসাধারণ একটা মুহূর্ত। republic bangla র দর্শকদের দেখানোর চেষ্টা করছি প্রয়াগরাজে যে ছবি, সেই ছবি দেখাচ্ছি। কিন্তু এই প্রয়াগরাজের ছবির পাশাপাশি আমাদেরকে নজর রাখতে হবে একবার গঙ্গাসাগরের দিকে। গঙ্গাসাগরের কি ছবি জেনে নেবো। সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অনুপম রয়েছেন। আমি অনুপমের কাছে সরাসরি চলে যাবো। অনুপম, গঙ্গাসাগরে হচ্ছেটা কি?
একদমই তাই, দেখো গঙ্গাসাগর এই মুহূর্তে হচ্ছেটা কি সেই ছবি দেখানোর জন্য সরাসরি গঙ্গাসাগর থেকে রয়েছি, তোমাকে ছবিটা দেখাবো। এই মুহূর্তে পুলিশের শীর্ষ কর্তাদের ব্যস্ততা তুঙ্গে রয়েছে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকে একটা বড় র্যালি কপিল মুনির আশ্রম থেকে সরাসরি একেবারে ঘাট পর্যন্ত যাবে। তাই ব্যস্ততা চরম চরম জায়গায় রয়েছে, ভিআইপি ভিভিআইপিদের মুভমেন্ট রয়েছে। এবং তোমায় জানিয়ে রাখি, ইতিমধ্যেই বহু পুণ্যার্থী যারা গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তারা ধীরে ধীরে পৌঁছচ্ছেন। এবং তোমায় জানিয়ে রাখবো যে 14 তারিখ 2টো বেজে 57 মিনিটে যে সময় একেবারে পূর্ণ স্নান হবে, অর্থাৎ তিথি নক্ষত্র অনুযায়ী একদম সঠিক সময় মাহেন্দ্রক্ষণ যেভাবে ব্যাখ্যা করো না কেন, সেই 2টো বেজে 57 মিনিটে গঙ্গাসাগরে পূর্ণ স্নানের ব্যস্ততা থাকবে। 5:30টার সময় এই পদযাত্রা শুরু হচ্ছে গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রম থেকে। তাই ব্যারিকেডের মাধ্যমে যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেটা এই মুহূর্তে দেখা হচ্ছে। পুলিশের কর্তারা রয়েছেন, আমি একবার সরাসরি কপিল মুনির আশ্রম যেটা আলোয় সেজে উঠেছে আমি একটু দেখাতে বলবো। পার্থ সারথী রয় তিনি সেই ছবি দেখাচ্ছেন। তুমি দেখতে পাচ্ছ কপিল মুনির আশ্রম যেটা এই মুহূর্তে সেজে উঠেছে। যত সন্ধে গড়াবে তত এই আলোর যে খেলা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এবং আগামীকাল এবং পরশু এই দুটো দিন এই গঙ্গাসাগরে পুণ্য স্নানের জন্য লক্ষ লক্ষ পুণ্যার্থী তারা কিন্তু এখানে আসবেন, এখানে দাঁড়াবেন, এখানে পুণ্য স্নান রয়েছেন। যেটা।
এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন আপনারা যে এই মুহূর্তে প্রয়াগরাজের রাস্তাটা দেখুন একবার, চারিদিকে শুধুই শুধুই গম গম করছে আওয়াজ। এবং এর পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি, আজ সকালে প্রয়াগরাজে সকাল সকাল সাধু সন্তরা তারা নাম সংকীর্তন করছিলেন, নাম সংকীর্তনের মাধ্যমে তারা প্রার্থনা করছিলেন, সেই মুহূর্তে ছবি দেখাচ্ছি। এবং এই যে নাম সংকীর্তন, সেই নাম সংকীর্তনের মাধ্যমে এক সুতোয় গাঁথা পড়েছে পুরো দেশের মানুষ। হয়তো কেউ কাউকে চেনেন না, কারো নাম জানেন না, কে কোথাকার বাসিন্দা জানেন না, কিন্তু এই নাম সংকীর্তন শুনে প্রত্যেকেই কিন্তু একসঙ্গে সেখানে দাঁড়িয়ে পড়েছেন, একসঙ্গে গলায় গলা মিলিয়ে তারাও নাম সংকীর্তন করেছেন। এটাই তো আমাদের দেশ, এটাই আমাদের সংস্কৃতি, এটাই প্রয়াগরাজের ছবি, যে ছবিটা আমরা তুলে ধরছি republic bangla একেবারে প্রয়াগরাজের মাটি থেকে। এবং প্রয়াগরাজে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যত নজর যাচ্ছে, যত দিক যাচ্ছে, শুধুই সাধু সন্তরা তারা আসছেন পূর্ণতিথিতে পূর্ণ স্নান করার জন্য। আর এই প্রয়াগরাজের মাটি থেকে প্রত্যেকটা মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরবো আমি মধুকল্পিতা, এবং আমার সঙ্গে থাকবে সন্তু। তবে হচ্ছেটা কি আজকের মতো এখানেই শেষ করছি। বিস্তারিত খবরের জন্য অবশ্যই নজর রাখুন republic bangla য়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।